এখনই চেক করে দেখুন আপনার ফেস বা প্রোফাইলে এই follow button add করা আছে কিনা। যদি follow button add করা না থাকে দ্রুত করে আপনার ফলো বাটনটি অ্যাড করে নেন। কেন? কারণ হচ্ছে follow button add আপনি যতদিনে না করবেন ততদিন আপনার ফেস বা প্রোফাইলে ফলোয়ার বাড়বে না। আসলে আমরা অনেকে আছি আমাদের এই follow button add আছে কিনা এটাই আমরা জানি না। অনেকে দেখবেন কমেন্ট করলে কমেন্টের পাশে follow button add হয়, আবার অনেকে আছেন কমেন্ট করলে ফলো বাটন দেখা যায় না। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের ফেস বা প্রোফাইল এখনই চেক করে দেখুন, যদি এই ফলো বাটন যদি অ্যাড করা না থাকে তাহলে দ্রুত করে follow button add করে ফেলুন। কি করে follow button add করবেন চলুন সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, এই জন্য যে কাজটি প্রথমে আপনাকে করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ফেস বা যে প্রোফাইলটি রয়েছে আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে প্রথমে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। ফেস বা প্রোফাইলের নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রিয় বন্ধুরা, আগে আপনাকে দেখতে হবে আপনার ফেস বা প্রোফাইলে ফলো বাটনটা অ্যাড আছে কিনা। এজন্য কোথায় গিয়ে দেখবেন, এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট রয়েছে, আপনাকে জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করতে হবে আগে দেখার জন্য। তো আমিও জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে যে কাজটি আপনাকে করতে হবে, এখানে আপনারটা উপরেও থাকতে পারে, মানে আমি এখানে যেটা দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ভিউয়ার্সটা আপনার এখানেও থাকতে পারে, মানে এই সেটিংসের মধ্যেই আছে, আপনি খুঁজে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একটা অপশন রয়েছে, তো আমি জাস্ট এই ভিউয়ার্সে ক্লিক করবো। আমি জাস্ট এই ভিউয়ার্সে ক্লিক করে দিলাম। ভিউয়ার্সে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম দেখাবে, আমি দেখাচ্ছি, এই যে দেখুন আমার এখানে কিন্তু follow button add করা রয়েছে। আপনার এখানে যদি follow button add না থাকে, যদি লাইক বাটন থাকে, তাও আপনাকে যেটা করতে হবে এই ফলো বাটনটা অ্যাড করতে হবে। follow button add করলে কি হবে, ধরুন আপনার আইডিটা যদি কারো কাছে শো করে তাহলে তিনি কিন্তু খুব সহজে আপনাকে এই ফলো বাটন এখানে ক্লিক করে ফলো করতে পারে, আর এভাবেই কিন্তু আপনি ফলোয়ার বাড়াতে পারেন। কিভাবে সেটা করবেন, কোন সেটিংস থেকে করবেন, এই জন্য যেটা করতে হবে, এখান থেকে ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসলাম। আমি আবার যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা। জাস্ট এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করছি। স্ক্রল ডাউন করার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে অপশনটি রয়েছে, এই যে how people can find out content you, আপনি এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমে তো আপনাকে দেখতে হবে আপনার এই তিনটি সেটিংস অন আছে কিনা বা চালু আছে কিনা। দেখুন আমাদের অনেকের আছে, হয়তো বা এই সেটিংসটি অফ রয়েছে বা এটা অন রয়েছে অথবা এটা অফ রয়েছে। আপনাকে দেখতে হবে এই তিনটি সেটিংস প্রথমে অন আছে কিনা। আচ্ছা, তার পরবর্তীতে যেটা করতে হবে, এখান থেকে ব্যাগে চলে যেতে হবে। আমি এখান থেকে আবার ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে followers অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে।
আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখবেন আমার এখানে যতগুলো অপশন বা যতগুলো সেটিংস রয়েছে সবগুলো কিন্তু পাবলিশ দেওয়া রয়েছে। যে দেখুন এটাও পাবলিক রয়েছে, এটাও পাবলিক, এটাও পাবলিক, এটাও পাবলিক, সবগুলো কিন্তু পাবলিশ দেওয়া রয়েছে। তবে এখান থেকে একটি সেটিংস আপনি চাইলে অনলি মি করে রাখতে পারেন, আর সেই সেটিংটা কিন্তু অনলি মি করে রাখাটা বেটার। আমি দেখাচ্ছি কোনটা, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই সেটিংসটা, যেখানে লেখা রয়েছে পাবলিক পেজ ইনফো, মানে আপনার পেজের যে তথ্যটা রয়েছে সেটা আপনি চাইলে অনলি মি করে রাখতে পারেন অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখতে পারেন। তো এখন এখানে আমার সবগুলো সেটিংস শেষ কাজ করা, এটা দেখেন এটাও অন রয়েছে, এগুলো সবগুলো কিন্তু অন রয়েছে। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো এই সেটিংসগুলো লক্ষ্য রেখে কিন্তু আপনার follow button add করুন, আর follow button add করলে কিন্তু আপনার খুব সহজে আপনার ফলোয়ারগুলো বাড়াতে পারেন।